আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ, মানিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে design approval বা কর্তৃপক্ষ থেকে অনুমতি ছাড়া আমরা যারা বাড়ি করি, তো তারা কিন্তু কিছুদিন পরে বা ইন ফিউচারে কিন্তু খুব বিপদে পড়বো। সো এই বিষয়টা আপনাদের সাথে আমি সতর্ক বার্তা হিসাবে এই মেসেজটা আপনাদের মাঝে আমি দিতে চাই। আমরা বিগত দিনে যা করছি বা করে ফেলছি, সো এটা আমরা জিনিসটাকে বা এই ব্যাপারটাকে আমরা ভুলে যাই। বা আমি যদি বলি পাশের বাসার বা পাশের বাড়ির বা অমুকে একটা building করছে, ওইটার তো কোনো অনুমতি নেয় নাই, কোনো অনুমোদন নেয় নাই rajuk থেকে বা কর্তৃপক্ষ থেকে কোনো অ্যাপ্রুভাল ছাড়াই করছে, বাট তাহলে আপনি ভাববেন যে উনি রং অবস্থায় আছে। তা এখন ওনার দেখা দেখি আপনিও যদি রং অবস্থায় যান বা রং পথে যান, সেক্ষেত্রে কিন্তু আপনিও বিপদে পড়বেন সামনে। এখন কিন্তু আগের দিন বা আগের যে সিস্টেম ছিল, আগের যে নিয়মকানুন ছিল, ওই রকমের কিছুই নাই। সো সম্পূর্ণ ডিফারেন্ট। তো এখন এই অবস্থায় বা এই জেনারেশনে বা বর্তমান পর্যায়ে এসে আমি চাই না যে এরকমের কেউ আপনারা করেন যে design approval ছাড়া, অনুমতি ছাড়া আপনি building করেন, পরবর্তীতে একটা সমস্যার সম্মুখীন হন। তা আমি প্রায় কিছুদিন যাবৎ আমার কিছু ক্লায়েন্টরা যারা হচ্ছে যে পৌরসভার আন্ডারে বা সিটি কর্পোরেশনের আন্ডারে, rajuk এর আন্ডারে, বাট এই ডিজাইন অনুমোদনের যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে ইগনোর করার চেষ্টা করতেছে। আসলে এই ইগনোর করার চেষ্টা করাটা আসলে যে আপনার জন্য এটা হুমকি স্বরূপ বা ক্ষতির স্বরূপ হতে পারে ইন ফিউচারে, এই জিনিসটা আপনি ভাবতে পারতেছেন না। হ্যাঁ, এতদিন বিগত দিনে যা গেছে ওই জিনিসটাই টোটালি ভুলে যান। এখন থেকে সবাই যেই বাড়ি করেন, তো এই অথরিটি থেকে অ্যাপ্রুভালটা মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন। একটু যদি আপনাকে যদি একতলা কমও পারমিশন নিয়ে করতে হয় building টা, তাও আপনি অনুমতি নেন বা অনুমোদন নিয়ে এরপরে building টা করেন, সেক্ষেত্রে আপনার জন্য সবথেকে ভালো একটা ডিসিশন হবে এটা। আর এই বিষয়টা অ্যাভয়েড করার বড় একটা রিজন হচ্ছে যে আমাদের rajuk বা আমাদের কর্তৃপক্ষ হচ্ছে কি, আমি কতটুকু আমার জমি আছে, ওই জমিতে আমি কতটুকু building করতে পারবো, কতটুকু হাইট করতে পারবো, কয়টা তলা করতে পারবো, কয়টা ইউনিট করতে পারবো ইত্যাদি বিষয়গুলো হচ্ছে ইন্ডিকেট করে দিছে। মানে কর্তৃপক্ষই ডিরেকশন দিয়ে দিছে যে তোমার এতটুকু জমি থাকলে এই জোনে তুমি এত তলা বা এত ইউনিট দিয়ে এতটা ফ্লোর করতে পারবা, পার ফ্লোরে এত স্কোয়ার ফিট করে ব্যবহার করতে পারবা। এই বিষয়টা করে দেওয়ার পরই হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে এই যে অননুমোদিত বা অনুমতি ছাড়া করার আগ্রহটা আরো বেশি দেখাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আসলে কোনো একটা পজিটিভ না, সম্পূর্ণ একটা নেগেটিভ দিক। সো আমি সবাইকে আহ্বান করব design approval করে অথরিটি থেকে অনুমোদন নিয়ে সঠিক গাইডলাইন মেনটেন করে রুলসগুলোকে ফলো করে এরপরে আপনার কাঠামোটা নির্মাণ করেন, অন্যথায় কিন্তু আপনি ফিউচারে বিপদে পড়বেন। কারণ আমি বারবার বলি, আগের দিন বা বিগত দিনে যেরকমের দেশ চলছে বা যে আইডেন্টিটিতে বা যে রুলস অনুযায়ী দেশ আগাইছে বা এইসব সিস্টেম, আমাদের বিল্ডিংয়ের সিস্টেমগুলো যেভাবে আগাইছে, বাট এই জিনিসগুলো কিন্তু এখন আর ওই সিস্টেমে নেই। সো অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন এবং বি কেয়ারফুল। সো অবশ্যই আপনারা design approval নিয়ে এরপর বাড়ি করবেন, ডিজাইন অনুমোদন ছাড়া বাড়ি করবেন না। সবাইকে শুভেচ্ছা ও শেষ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।